নমস্কার বন্ধুরা, আজ আমি মাত্র দশ মিনিটে বানিয়ে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি জেলি আচার। এই আচার বানানো যেমন সহজ তেমনি খেতেও খুবই সুস্বাদু। আমি এখানে দশ পনেরোটা কাঁচা আম নিয়ে জলে ধুয়ে ভালোভাবে টিস্যু দিয়ে মুছে রেখেছি। এই আমগুলো যেহেতু খুব নরম সেই জন্য গেটারে গ্রেট করতে পারলাম না, এইভাবে ছাল ছাড়িয়ে কেটে নিলাম। আমি এখন একটি মশলা তৈরি করব। কড়াইতে শুকনো লঙ্কা পাঁচ ছটা, তিন চামচ মৌরি, এক চামচ ধনে, এক চামচ জিরে ও হাফ চামচ রাঁধুনি দিয়ে ভালোভাবে ভেজে নেব। মশলা থেকে গন্ধ বেরোলে গ্যাস বন্ধ করে মশলাগুলো ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলাগুলো একদম মসৃণ করব না, এইভাবে গুঁড়ো করে নেব। এখন একটি কড়াই নিয়ে কড়াই গরম করে একটু সর্ষে তেল দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দেব। কাঁচা আমগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ওর সঙ্গে হলুদ গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো সঙ্গে বিট লবণ দিয়ে ভালোভাবে পাক দিয়ে নেব। ভালোভাবে পাক দিয়ে নেব যাতে আমের কাঁচা গন্ধ না থাকে। আমি এখানে চিনি ব্যবহার করব না, গুড় দেব। গুড় দিয়ে ক্রমাগত নাড়তে হবে, নাহলে কড়াইতে লেগে যাবে। এইভাবে পাঁচ দশ মিনিট নাড়াচাড়া করতে করতে আমের কালার চেঞ্জ হয়ে যাবে। আমি যে কাঁচা আম দিয়ে টক ঝাল জেলি আচার করছি, এই আমগুলো ভীষণ টক, সেই জন্য আর একটু বিট লবণ দিয়ে দিলাম। দেখুন আমের কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় আমি যে মশলাটি তৈরি করে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। সঙ্গে দু চামচ ভিনিগার দিলাম যাতে আমের আচারটি অনেক দিন থাকে। এখন আমের আচার পুরো রেডি। তৈরি হয়ে গেল কাঁচা আমের টক ঝাল মিষ্টি জেলি আচার। আপনারাও এইভাবে মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারেন। এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আপনারা খুব সহজেই এইভাবে বানিয়ে নিতে পারেন। আমের আচার পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি শুকনো কাঁচের জারে রেখে দিচ্ছি। আপনারা ভাত, লুচি, রুটি বা খালি মুখেও খেতে পারেন। আমার তো আমের আচার খুবই প্রিয়, আমি সারা বছর এইভাবেই বানিয়ে রাখি।